আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে কক্সবাজার সমুদ্র সৈকতে প্রদর্শন করা হচ্ছে। আজ সকাল 10টায় এর অংশ হিসেবে সমুদ্র সৈকতে সাম্পান বোটে ফটো সেশন করা হয়। এরপর কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মির সামনে সকলের জন্য উন্মুক্ত মঞ্চে প্রদর্শন করা হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটি বিকেল 3টা পর্যন্ত প্রদর্শন করা হবে। সকলের জন্য উন্মুক্ত থাকবে ট্রফি প্রদর্শনী। এর আগে 10 ডিসেম্বর সন্ধ্যা 6:30টায় কক্সবাজারে পৌঁছানোর পরে সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মিতে রাখা হয় ট্রফিটি। বিসিবির Senior Manager Media and Communication Rabin Imam এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে জানান, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির তত্ত্বাবধানে আগামী ফেব্রুয়ারি মার্চ 2025-এ পাকিস্তানে আইসিসি মেন্স চ্যাম্পিয়নশিপ শুরু হতে যাচ্ছে। মূল ট্রফিটি এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দেশসমূহে প্রদর্শনের অংশ হিসেবে গত 9 ডিসেম্বর থেকে 13 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে থাকবে। কক্সবাজারে অবস্থানকালীন সময়ে সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মির সম্মুখের সৈকতে ট্রফি প্রদর্শন করবে। সকলের জন্য উন্মুক্ত থাকবে ট্রফি। র‍্যাব 15-এর কোম্পানি কমান্ডার মেজর সাইফুল ইসলাম বলেন, র‍্যাবের 30 সদস্যদের একটি টিম এ ট্রফির নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। কক্সবাজারের নিরাপদ অভিবাসন বিষয়ক Strengthened and Informative Migration System SIMS প্রকল্পের ত্রৈমাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে স্থানীয় একটি হোটেলের সম্মেলন কক্ষে প্রত্যাশী সংস্থার আয়োজনে বিদেশগামী, বিদেশে অবস্থানরত ও বিদেশ ফেরত মানুষের নিরাপদ অভিবাসন নিশ্চিতে জেলা পর্যায়ে কর্মরত সরকারি, বেসরকারি কর্মকর্তা, নৌবাহিনী, আইনজীবী, প্রবাসী সহ সকল অংশীজনের সমন্বয়ে এ ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি কার্যালয়ের সহকারী পরিচালক লিটন কান্তি চৌধুরী। সিমস প্রকল্প ব্যবস্থাপক বশির আহমেদ মনির সভাপতিত্বে এতে সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক হাসান মাসুদ, রামু টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল, প্রকল্প সমন্বয়কারী রাশিদা খাতুন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় নিরাপদ অভিবাসনে বৈধভাবে বিদেশ গমনের সচেতনতা বৃদ্ধি, দক্ষতা অর্জন, আইনি সহায়তা সহ ফিরে আসা অভিবাসীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। উখিয়ায় মহান বিজয় দিবস 2024 উপলক্ষে মুক্তিযুদ্ধ ভিত্তিক সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এতে কবিতা আবৃত্তি, রচনা লিখন ও চিত্রাঙ্কন বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজ উপজেলা প্রশাসনের আয়োজনে উখিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় হলরুমে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা মুক্তার আহমেদ। প্রধান অতিথি ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার বদরুল আলম। মুক্তিযুদ্ধ ভিত্তিক এ প্রতিযোগিতায় শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারুনুর রশিদ সহ শিক্ষক, শিক্ষার্থী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
মহেশখালীতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে প্রণোদনা হিসেবে উচ্চ ফলনশীল উপসি বীজ ও সার বিতরণ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে আজ উপজেলা পরিষদ মিলনায়তনে বীজ ও সার বিতরণ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। উপজেলার কৃষি কর্মকর্তা আনোয়ার হোসেনের সভাপতিত্বে এই সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কাউসার আহমেদ সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই সময় উপজেলার 4000 কৃষকের মাঝে প্রতিজনকে 5 কেজি উপসি ধান বীজ, 10 কেজি এমওপি সার, 10 কেজি ডিএপি সার এবং 1000 জন কৃষককে প্রতিজনকে 2 কেজি করে হাইব্রিড ধানের বীজ বিতরণ করা হয়। এতে মোট 5000 ক্ষুদ্র প্রান্তিক কৃষককে প্রণোদনা দেওয়া হয়। পুকখালীর নাইক্ষংদিয়া ও চৌফলদণ্ডি পানি ব্যবস্থাপনা কমিটির শপথ গ্রহণ গতকাল অনুষ্ঠিত হয়েছে। ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এর আয়োজন করে উপজেলা সমবায় দপ্তর ঈদগাঁও। সভায় ঈদগাঁও উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ দিদারুল ইসলাম, পুকখালীর সাবেক ইউপি চেয়ারম্যান কবির আহমেদ, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও ছাত্র প্রতিনিধি বক্তব্য রাখেন। উপজেলা সমবায় কর্মকর্তা সমবায় নিয়ম ও বিধিমালার আলোকে স্বচ্ছতার সাথে সমিতির কার্যক্রম পরিচালনার আহ্বান জানান। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 11 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 21 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর 1টা 10 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 32 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা 7টা 32 মিনিটে, চলবে রাত 1টা 56 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 1টা 56 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 37 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।